আসসালামু আলাইকুম everyone, welcome to Pinkies Cheftable. বিয়েবাড়ি বা বাসার কোনো স্পেশাল রান্না হলে কিন্তু সবার আগেই আমাদের মেনুতে আসে এই টিকা কাবাব। আজকে আমি সেই শাহি টিকা কাবাবটাই কিভাবে বেশি দিনের জন্য সংরক্ষণ করা যায় সেই রেসিপি নিয়েই আসছি। চলুন আপনাদের সাথে শেয়ার করি আমি কিভাবে রমজানের জন্য অথবা স্পেশাল কোনো রান্নার সাথে শেয়ার করার জন্য এই রেসিপিটা কিভাবে তৈরি করেছি। এই টিকা কাবাব শাহি ফ্লেভার এনে তৈরি করব এই মজাদার শাহি শামি কাবাব। চলুন রেসিপিটি শুরু করি। আজকে আমি এই শাহি শামি কাবাবটি তৈরি করব একদমই ঝটপট রেসিপিতে। প্রথমে আমি একটি কড়াইয়ে এক কেজি পরিমাণ সলিড মাংস নিয়ে নিব। এখানে গরুর মাংস, মুরগির মাংস অথবা খাসির মাংস দিয়েও এই শামি কাবাবটা তৈরি করা যায়, কিন্তু চেষ্টা করবেন যে মাংসটার মধ্যে যাতে কোনো চর্বি, হাড় না থাকে। সলিড মাংসটা নেওয়ার চেষ্টা করবেন। আর সবচেয়ে সহজ হচ্ছে এক কেজি মাংসর জন্য এখানে আড়াইশো গ্রাম বুটের ডালই নেওয়া এনাফ। পারফেক্ট টিকা শামি কাবাবের জন্য এই মেজারমেন্টটাই সঠিক। আমি আগে থেকেই আড়াইশো গ্রাম বুটের ডাল ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম ঘন্টাখানিকের জন্য। এখন সেই ডালটাও দিয়ে দিলাম। তার মাঝে এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো আদা রসুন বাটা। এখানে আমি দুই টেবিল চামচ আদা এবং দুই টেবিল চামচ রসুন বাটা দিয়েছি। সাথে দিয়ে দিব আগে থেকেই আমি তৈরি করে রেখেছিলাম আমার যে শাহি গরম মশলাটা, সেটা গোটা মশলা দিয়েও করা যায়। আমি সহজভাবে করার জন্য এখানে আমি শাহি গরম মশলাটা ব্যবহার করছি। এই শাহি গরম মশলাটার মধ্যে অবশ্যই শাহি জিরাটা অ্যাড করে নেবেন। এই শাহি জিরাটাই কিন্তু শাহি ফ্লেভারটা এনে দিবে এই শামি কাবাবটার মাঝে। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি আধা কাপেরও একটু বেশি পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিব আধা চামচের মতো মরিচের গুঁড়ো এবং আধা চামচের মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা আমি তখন দিতে ভুলে গিয়েছিলাম, কিন্তু পরে অ্যাড করে নিয়েছি। আমার মনে হয় হলুদ গুঁড়োটা সামান্য পরিমাণ দিলে দেখতে ভালো লাগে, তাই আমি দিয়েছি। আপনারা চাইলে নাও দিতে পারেন। দিয়ে দিব অল্প পরিমাণ লবণ। লবণটা কিন্তু প্রথমে কম দেওয়ার চেষ্টা করবেন, পরে প্রয়োজন হলে দিয়ে নেবেন, কারণ টিকা কাবাবে যদি লবণটা বেশি পড়ে যায় তখন কিন্তু এটা পরবর্তীতে অ্যাডজাস্ট করার মতো কোনো অপশন থাকে না। তাই প্রথমে মাংস সিদ্ধ করার সময় অল্প পরিমাণ দেওয়ার চেষ্টা করবেন। লবণটা দেওয়া হলে এখন সবগুলো উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নিব।
আমার রেসিপিগুলি ভালো লাগলে প্লিজ শেয়ার করে দিবেন, লাইক করে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আমার এই রেসিপিটি। আর নতুন ভিউয়ার্সরা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সবাই সম্পূর্ণটি ভিডিও দেখার অনুরোধ রইল। এখন এর মাঝে দিয়ে দিব দুই কাপ গরম পানি। পানিটা এখন পরিমাণ মতো দিব। পরবর্তীতে মাংসটা যদি না গলে প্রয়োজন হয় তাহলে আবার অল্প একটু দিয়ে নিতে পারেন। চুলার আঁচ মিডিয়াম রেখে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব কিছুক্ষণের জন্য। এর মাঝে কয়েকবার নেড়েচেড়ে দিব। তারপর যখন ভালোভাবে বলক এসে পড়বে তখন চুলার আঁচ মিডিয়াম থেকেও লো করে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব প্রায় আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিটের মতো। প্রয়োজন অনুযায়ী যখন দেখবেন মাংসটা ডালের সাথে ভালোভাবে গলে গিয়েছে, আমরা তখন চুলাটা নিভিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে নেব। আমি কিন্তু মাংসটা গলে যাওয়ার পরও হালকা অল্প একটু পানি রেখেছি, যেহেতু আমি ব্লেন্ডারে এটা ব্লেন্ড করে নেব। আপনারা যদি পাটায় বেটে নেন তাহলে পানিটা আরেকটু শুকিয়ে নেবেন। আমি ব্লেন্ডারের জারে অল্প অল্প করে দিয়ে ব্লেন্ড করে নেব। এখন এখানে নিয়ে নেব আমি এক কাপের মতো পেঁয়াজ বেরেস্তা, সাথে নিয়ে নেব পরিমাণ মতো ধনেপাতা এবং পুদিনা পাতার মিহি কুচি এবং নিয়ে নেব কাঁচামরিচ কুচি। কাঁচামরিচের ঝালটা যে যার মতো রুচি অনুযায়ী নিয়ে নেবেন। আর মাংসগুলি আমি ব্লেন্ড করার পর একটু আশ্বাস রেখেছি। একটু আশ্বাস রাখলে মাংসর টিকাটা খেতে ভালো লাগে। সবগুলো উপকরণ এখন আমি একসাথে মিশিয়ে নিব। এখানে আমি এক কাপ পেঁয়াজ বেরেস্তা নিয়েছি। অনেকে পেঁয়াজ কুচি কাঁচাটাও নিয়ে থাকে, কাঁচা পেঁয়াজ কুচিটাও দেওয়া যায়। আমি যেহেতু অনেক দিনের জন্য সংরক্ষণ করব তাই এখানে আমি পেঁয়াজ বেরেস্তাটা নিয়েছি। এখন এর সাথে দিয়ে দিব আমি একটি ডিম এবং আধা কাপের মতো ব্রেড ক্রাম গুঁড়ো। এই ব্রেড ক্রামটাও কিন্তু আমার বাসার তৈরি। এটার ভিডিওটাও আমি আপনাদের সাথে শেয়ার করব অতি শীঘ্রই ইনশাল্লাহ। এখন আমি সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। উপকরণগুলো একদম ভালো করে সময় নিয়ে মিশিয়ে নিতে হবে, তাহলে টিকাতে সবগুলো মশলার স্বাদ একসাথে প্রতিটা টিকার মধ্যেই আসবে।
টিকার সম্পূর্ণভাবে পারফেক্ট ডোটা তৈরি হয়েছে কিনা সেটা বোঝার জন্য কিন্তু একটি ট্রিক্স আছে। আপনি যখন সবগুলো মিশিয়ে নেবেন, এভাবে প্রথমে পেঁয়াজও যেভাবে আমরা তৈরি করি সেভাবে নিয়ে গোল গোল করে দেখবেন, যখন চারপাশটা মসৃণ হবে তাহলে বুঝতে পারবেন যে টিকাটা আপনার পারফেক্ট হয়ে গিয়েছে। আর যদি গোল করার সময় কোথাও ক্র্যাক বা ফাটল দেখা যায় তাহলে বোঝা যাবে এর মধ্যে কিছুটা কমি আছে। আর সেই কমিটাও কভার করার জন্য একটি ট্রিক্স আছে, সেটা হচ্ছে এর মধ্যে আবার কিছু ব্রেড ক্রাম এবং একটি ডিম দিয়ে ময়ান করে নেবেন। তারপরে ইনশাল্লাহ আশা করি ঠিক হবে। এভাবে যদি আমার পরিমাণ সেমভাবে তৈরি করেন তাহলে ইনশাল্লাহ আপনাদের ক্র্যাক হবে না। তো এমনি করে আমি সবগুলো ডো থেকে শাহি টিকা কাবাব অথবা শামী কাবাব যেটাই বলুন তৈরি করে নিব। তৈরি হয়ে গেল আমার সবগুলো ডো থেকে তৈরি করা শাহি শামী কাবাব। এখন আমি এগুলা ডিপ ফ্রিজে সংরক্ষণ করব তিন থেকে চার ঘন্টার জন্য। ভালো করে যখন ডিপ হয়ে যাবে তখন আমি এগুলা একটি একটি করে ছুটিয়ে একটি এয়ারটাইট বক্সে অথবা জিপলক ব্যাগে ভরে সংরক্ষণ করব ডিপ ফ্রিজে এক থেকে দুই মাস, অথবা আপনার প্রয়োজন অনুযায়ী আপনি বের করে নিয়ে শুধু গরম তেলে ভেজে নেবেন। আশা করি এই রেসিপি ফলো করে শামী কাবাব তৈরি করলে স্বাদ ঘ্রাণ অটুট থাকবে যে কোনো সময় তো ভেজে খেলেও। আমি সবসময় এভাবেই ট্রাই করি তৈরি করে রেখে যখন প্রয়োজন হয় মেহমানরা আসলে অথবা নিজেদের বাসায় ঝটপট শুধু বের করে ভেজে নিই। আমার রেসিপিগুলি ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন, লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।